আসসালামু আলাইকুম, স্বপ্ন বিলাস ফার্নিচারে সবাইকে স্বাগতম। চমৎকার ডাইনিং সেট, যারা ডাইনিং টেবিল পছন্দ করেন তাদের জন্য 6 চেয়ারের ডাইনিং টেবিল, বাজেটও কম, অনেক কম প্রাইসের মধ্যে চায়না শাটার মডেল। এই মডেলটা আমাদের নতুন আসছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর করে স্টেপ করে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে করা। আর এটার পায়াগুলা চেয়ারের কাঠের দেওয়া হয়েছে যাতে করে বাদ লড়ালড়ি করলেও কোনো সমস্যা হবে না। তো এটার সাথে একটি 10 মিলি গ্লাস পাবেন। 6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা। 17,500 টাকা। এটা তেঁতুল বিচি কালারে করছি, যেহেতু এটা মালয়েশিয়ান বোর্ড, সাধারণত কাঠের মতো কালার করেও আপনি নিতে পারবেন, বার্নিশ কালার করে। আবার এটা তেঁতুল বিচি করার কারণ হলো বোর্ডের কালার আসলে তেঁতুল বিচি সুন্দর লাগে, তো আপনারা তেঁতুল বিচি কালারের এই ডাইনিং টেবিলটি নিতে পারেন। একটি 10 মিলি গ্লাস আছে 5 ফিট বাই 3 ফিট সাইজে, দেখতেই পাচ্ছেন চমৎকার দেখতে লাগছে এবং 6 চেয়ারে খুব সুন্দর 6 জন মানুষ খেতে পারবেন। আর এটা ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে থাকলে 1000 টাকা, ঢাকার বাইরে 3000 থেকে 3500 টাকা কুরিয়ার চার্জ আসবে। সেই কুরিয়ার চার্জটি অ্যাডভান্স করলে আপনি এখনই নিতে পারবেন। আমাদের শোরুম থেকে সরাসরি প্যাকিং করে কুরিয়ার করে দিয়ে আসবো। কুরিয়ার অফিস থেকে আপনি যেয়ে নিয়ে নেবেন। আর সময় 2 থেকে 3 দিন লাগে। আর যদি রেডি না থাকে আমরা 7 দিন সময় নিব। আর এইগুলো কিন্তু একই বাজেটের মধ্যে আমার কাছে মিনিমাম 20-25টা ডাইনিং সেটের কালেকশন আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ছবি দিয়ে দিব, ভিডিও কলে দেখে যাচাই করে নিতে পারবেন। 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি আছে, যেহেতু এটা বোর্ড ঘুণ ধরবে না, নিশ্চিত থাকেন। আর এটা আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে পরে এখনই দিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা স্মরণি রোড, ফ্যামিলি বাজার বা স্বপ্ন বিলাস বললেই হবে, স্বাধীনতা সরণি রোডে এসে। আর হোটেল হোসেন মার্কেট নেমে যে কেউ বাড্ডা হোসেন মার্কেট চিনে নেমে আমরা দোকানে আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।